ধ্রুব কি করল? ধ্রুব কেঁদে কেঁদে তার মায়ের কাছে গেল। যদি ভুল হয় আমাকে দড়িয়ে দিবেন, হরে কৃষ্ণ। ধ্রুব কেঁদে কেঁদে কি করলেন? তার মায়ের কাছে গেলেন। তার মায়ের কাছে গিয়ে বললেন, মা, সতাই মা আমাকে বকেছেন। তার মা প্রশ্ন করলেন, কি বকেছেন? ধ্রুব মাকে বলছে, মা, তিনি বলেছেন আপনি নাকি কখনো কোনোদিন অনাদির আদি গোবিন্দর পূজা করেন নাই, কৃষ্ণকে ভজনা করেন নাই। আমি যদি কৃষ্ণ ভজন করতে করতে আমার দেহ ত্যাগ করে আমার মায়ের সতাই মায়ের গর্ভে জন্মগ্রহণ করতে পারি, সেদিন তিনি আমাকে সিংহাসনে অধিষ্ঠিত করবেন। ধ্রুবর মা হেসে দিলেন, হেসে বললেন, হে ধ্রুব, তোমার সতাই মা তোমাকে ঠিক কথা বলেছেন। হে বাবা, আমি এমনই একজন দুর্ভাগা, আমি কখনো কোনোদিন অনাদিরাদি গোবিন্দকে পূজা করতে পারি নাই, আমি অনাদিরাদি গোবিন্দকে ডাকতে পারি নাই। ধ্রুব সেদিন কি করেছিলেন? ধ্রুব সেদিন মাকে বলেছিলেন, মা, আপনি আমাকে অনুমতি দিন, আমি কৃষ্ণ আরাধনার সন্ধানে, কৃষ্ণ উপাসনার জন্য আমি এই রাজত্ব ছেড়ে, আপনাকে ছেড়ে, এই সংসারকে ত্যাগ করে আমি চলে যাচ্ছি। ধ্রুবের মা সেদিন ধ্রুবকে বাধা দেন নাই, কারণ ধ্রুব সেদিন কৃষ্ণ প্রেমে উদ্ভাসিত হয়ে গিয়েছিল। যার হৃদয়ে কৃষ্ণ প্রেম জাগ্রত হয় তার মান কুলমান কিছুর ভয় থাকে না, তার রাজত্বের কোনো মোহ থাকে না। ধ্রুব সেদিন গৃহ থেকে বেরিয়ে পড়লেন। ধ্রুব যখন গৃহ থেকে বেরিয়ে পড়লেন, পথে মধ্যে তখন নারদ মুনি ধ্রুবের সামনে দণ্ডায়মান হলেন। ধ্রুবের সামনে দণ্ডায়মান হয়ে নারদ মুনি বলছেন, হে ধ্রুব, তুমি কোথায় যাচ্ছ? ধ্রুব বলছে, হে ঋষিবর, হে মণিবর, আমি কৃষ্ণের সন্ধানে বেরিয়ে যাচ্ছি, আমি কৃষ্ণের উপাসনা করতে যাচ্ছি, আমি আমার মা বাবা এবং এই রাজত্বকে ত্যাগ করে চলে এসেছি, আপনি আমার পথ ছাড়ুন। হরে কৃষ্ণ। নারদমুনি বলছেন, হে ধ্রুব, তুমি 5 বছরের শিশু, তুমি কৃষ্ণ আরাধনায় চলে যাচ্ছ, তুমি অনাদিরাদি গোবিন্দের উপাসনায় চলে যাচ্ছ, তোমার তো দীক্ষা মন্ত্র হয় নাই, তুমি তো উপাসনার যে মন্ত্র, সেই অষ্ট উপাসনার মন্ত্র তো তোমাকে দেয়া হয় নাই, তো আমি তোমাকে সেই উপাসনার মন্ত্র দীক্ষা দিচ্ছি। নারদ ঋষি কি করলেন? তাৎক্ষণিক সাথে সাথে ধ্রুবকে দীক্ষা প্রদান করলেন। দীক্ষা প্রদানের পূর্বে যখন বলেছিলেন যে হে ধ্রুব, তোমার তো দীক্ষা হয় নাই, তুমি কিভাবে কৃষ্ণ সাধন করবে, তুমি কিভাবে কৃষ্ণ উপাসনা করবে, তখন ধ্রুব বলেছিলেন, হে মুনিবর, যাই যাই আমার এ দেহ চলে যাক, আমি কৃষ্ণ সাধনায় মত্ত।